ওয়াজাদতুম মা ওয়া'আদা রাব্বুকুম হাক্কা। আল্লাহ তো তোমাদেরকে বলেছিলেন ইসলামকে থামাতে পারবে না। আল্লাহ তো তোমাদেরকে বলেছিলেন ইসলামের বাধা দিয়ে ঈমান কবুল না করলে কিয়ামতের দিন আযাবুন আলীম। এখন কবরে কেমন লাগতেছে একটু বলো, কবরে একটু বলো। এটা আকীদার একটা কঠিন মাসালা, সেমায়ে মাউতা, ওলামায়ে কেরাম জানেন, এটার ব্যাখ্যা আমি আপনাদেরকে বলবো না, শুধু এতটুকু বললাম। তো আম্মাজান আয়েশা খুশি হয়ে যেতেন যে সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য দোয়া করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দেন, ও আয়েশা, তোমার জন্য একবার দোয়া করেছি, তুমি অবাক হয়ে যাচ্ছ। ওয়া ইন্নী আদউ লিউম্মতি ইনদা দুবুরি কুল্লি সালাতিন। ও আয়েশা, তোমার জন্য একবার যে দোয়া করেছি, আমার এতিম উম্মতের জন্য ওই দোয়া প্রত্যেক ফরজ নামাজের পর আমি করি। যে দোয়া তুমি একবার করে তুমি খুশি হয়ে যাচ্ছ, আমার যে এতিম উম্মত যেগুলো 1400 বছর পরে আসবে, আসলে এত থাকবে, কিন্তু তার অন্তর ঈমানে ভরপুর থাকবে, তার অন্তরে নবীর আজমত থাকবে, তার অন্তরে নবীর মহব্বত থাকবে, তার অন্তরে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার মেহনত থাকবে, সে আল্লাহর ইসলাম বিজয়ের স্বপ্ন দেখবে। হাবিব বলেন, তুই চিন্তা করিস না, আমি 1400 বছর আগে দুনিয়া থেকে চলে যেতে পারি, আনা ফারাতুল লাকুম ইনদাল হাউজ, কিয়ামতের দিন হাউজে কাউসারে আমি তোদেরকে অভিনন্দন দিয়ে নিয়ে যাব, কিয়ামতের দিন আমি অভিনন্দন দিয়ে নিয়ে যাবো ইনশাআল্লাহ। এবার দেখেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ লাভ করবে কারা? এটা বলার আগে একটা আকীদা বলি। আমাদের দেশে বর্তমানে ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর, ওই যে আমি বলেছি না, ইউসবিহুর রাজুলু ফিহা মুমিনা ওয়া ইউমসি কাফিরা ওয়া ইউমসি মুমিনা ওয়া ইউসবিহু কাফিরা। সকালে মুসলমান, বিকেলে কাফের, বিকেলে মুসলমান, সকালে কাফের। বলবেন হুজুর এটা কেমনে হয়? আমি দেখেন ওলামা একরাম আমাকে এনেছেন, ওলামা একরামের পক্ষ থেকে দায়িত্ব আদায় তাবলীগের নিয়তে কথাগুলো বলছি। বর্তমান তরুণ সমাজের কাছে আমি একটা উদাহরণ, এটা শিকড় থেকে আসি। পৃথিবীতে কাফের খ্রিস্টান ইহুদিদের সাথে আমাদের দুটা যুদ্ধ চলে। একটা যুদ্ধ সরাসরি সম্মুখ যুদ্ধ, আরেকটা যুদ্ধ হলো আল গাজওয়াতুল ফিকরিয়া, চিন্তা যুদ্ধ। সম্মুখ যুদ্ধে পৃথিবীর কোন কাফের কখনো মুসলমানদের সামনে দাঁড়াতে পারে নাই। তার যত অস্ত্র থাকুক, তাদের যত সামর্থ্য থাকুক, যত ট্যাঙ্ক থাকুক, যত আধুনিক সমরাস্ত্র থাকুক, যত আয়রন ডোম থাকুক, যত তোমার যা কিছু থাকুক, কিচ্ছু না, এদের সাথে কিছু না থাকলে ইন্নাল্লাহা মাআনা, একজন আছেন, তিনি কে? এই জন্য আপনি দেখে চিন্তা করেন, চিন্তা করেন, একদিকে পৃথিবীর সবচেয়ে বড় সন্ত্রাসী রাষ্ট্র আমেরিকা, পৃথিবীর সবচেয়ে বড় মানবতা বিরোধী অপরাধ যে রাষ্ট্র করেছে সেই রাষ্ট্রের নাম আমেরিকা, পৃথিবীর সবচেয়ে জঘন্য সন্ত্রাসী রাষ্ট্রের নাম আমেরিকা। তাদের আধুনিক অস্ত্র আছে, তাদের পৃথিবীর সামরিক সবকিছু আছে, সারা দুনিয়া তাদের সুপার পাওয়ার। আরে বেটা, তোর সুপারগিরি দুনিয়ার সামনে জুনুদুল্লাহ যারা আল্লাহর সেনাবাহিনীর সামনে সুপার পাওয়ার চলে না। আফগানিস্তান থেকে কুত্তার মতো পিটিয়ে বিদায় করা হয়েছে।
আফগানিস্তান থেকে কুত্তারও মানুষ ভাদ্র মাসে ভাবে পিটায় না। খেলা হয়েছে 20 বছর, খেলা হয়েছে কয় বছর? 2001 থেকে 2021। যুবক মুসলমান, ও যুবক ভাই, আপনাদেরকে বলে যাই, আজকে কোন খেলার পিছনে আপনি ছুটেন? খেলা তো দেখিয়েছে আফগানিস্তান, খেলা দেখাচ্ছে হামাস, খেলা দেখাচ্ছে ইসরায়েল। দেখেন, পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ, তাদের আকাশ সীমা যেটা, যেমন আমাদের বাংলাদেশে কেউ যদি মিসাইল মারে, মুহূর্তের ভিতর পড়বে, কারণ আমাদের আকাশ এটা খুব কম রাষ্ট্রের আছে দুনিয়াতে, একেবারে শীর্ষ শক্তিশালী যারা, এদের আকাশ সীমা এরকম, যেমন ইসরায়েলের আকাশ সীমা আয়রন ডোম, মানে কেউ যদি মিসাইল মারে আকাশে এটা কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে, জমিনে পড়বে না। এত সুনিয়ন্ত্রিত তাদের আকাশ নিরাপত্তা, এত পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ গোয়েন্দা মোসাদ, ইহুদিদের মোসাদ পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ। আবার সারা দুনিয়ার সব কাফেররা তাদের পক্ষে, আমেরিকা তাদের পক্ষে সুস্পষ্ট অবস্থান নিয়েছে। আমাদের মুসলমান গাদ্দার যেগুলো আছে, সৌদির কথা বলেন, আশেপাশে একটাও হামাসের পাশে দাঁড়াতে পারে নাই। কাঁটাতারের সীমাবদ্ধতার কারণে আমরাও দাঁড়াতে পারি নাই, কিন্তু দুনিয়া দেখেছে সেই বদরের কাহিনী আবার ফিরে আসছে। বদরের কাহিনী বর্ণনা করতে কিতাবুল মাগাজি বুখারীতে আসছে। এক সাহাবী বলেন, আমার হাতে কিচ্ছু নাই, তরবারিও নাই, খঞ্জরও নাই, তীরও নাই, বল্লমও নাই, কিচ্ছু নাই, কিচ্ছু পাই নাই, একটা খেজুরের ডাল ভেঙে বদরে চলে গেছে। ইমান চিন্তা করেন, একটা খেজুরের ডাল নিয়ে চলে গিয়েছি, দেখি।